ভালোবাসলেই পেতে হবে এই কথা আপনাকে কে বলছে? না পাওয়ার ভিতরেও ভালোবাসা থাকে, আর সেই ভালোবাসাটা স্বার্থ ছাড়া ভালোবাসা বলে। আমি আপনাকে ভালোবাসছি, এটাই আমার কাছে শ্রেষ্ঠতম সময়। ভালোবাসার মানুষটা সবসময় সুখে থাকুক, এটাই একটা মানুষের কাম্য থাকে, যদি সত্যিকারভাবে ভালোবাসা হয়। ঠিক তেমনই আমিও চাই আপনি সব থেকে ভালো থাকেন, এটাই আমি চাই। তাহলে আমার ভালোবাসা সার্থকতা পাবে। আমি আপনাকে ভালোবাসছি এই কারণেই যে আপনি সুখে থাকবেন, আপনি অন্য জায়গায় গিয়েও সুখে থাকেন, এটাই আমি চাই। কারণ দেখেন, হয়তোবা ভালোবাসি আপনাকে, আপনাকে যদি পেয়ে যাইতাম তাহলে এতটা উপলব্ধি করতে পারতাম না মনে হয় যে আপনাকে আমি কতটা ভালোবাসি। আপনাকে আমি পাইনি, এখন মনে হইতাছে যে আসলে কতটা আপনাকে ভালোবাসি। তবে সব থেকে একটাই কাম্য করি, আপনি সব থেকে সুখী মানুষ হন। কিন্তু আপনি যদি কষ্টে থাকেন তাহলে আমি কষ্টে থাকব, তাহলে আমার ভালোবাসার সার্থকতা হলো না। আপনি যদি দিনভর কান্না করেন তাহলেও আমি কষ্ট পাবো। আমি চাই আপনি সবসময় সুখে থাকেন, এটাই সত্যি কথা। ভালোবাসলেই পেতে হবে, এটা ভালোবাসা বলে না। মানুষকে দূর থেকেও ভালোবাসা যায়। যে মানুষটাকে আমি ভালোবাসছি সেই মানুষটা আমার হয়নি তাই বলে তাকে ভালোবাসবো না, তাহলে আমি কি তাহলে আমি কী বা ভালোবাসলাম, তাহলে আমি কেমনই বা ভালোবাসলাম। সত্যিকার অর্থে আপনি সুখে থাকেন, এটাই আমি চাইছি সত্যি। তবে পাইনি বলে এটা আমার ভাগ্যে ছিল না হয়তো, কিন্তু তারপরও ভালোবাসি। আপনি দূরে থাকবেন, যেখানেই থাকেন না কেন, তারপর আমি ভালোবাসি। আপনি যেখানেই থাকেন না কেন, আপনি যদি কোনো বিপদে পড়েন অবশ্যই সাড়া দেবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনার ডাকে আমি সাড়া দেব। কারণ একটাই, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ভালোবাসি। কথাটা মনে রাখেন, কারণ আমার ভালোবাসাটা এতটাও ঠুনকো না যে আপনাকে পাইনি বলে আপনার প্রতি আমার ভালোবাসা কমে যাবে। তাহলে আমি কোনোদিনও নিজেকে ক্ষমা করতে পারবো না। আমি যদি আপনাকে না পাওয়ার যন্ত্রণায় আপনাকে ভুলে যাই, তাহলে সেটা আমার কোনোদিনও পরিপূর্ণতা না, তাহলে সেটা আমার কোনোদিনও পরিপূর্ণতা ভালোবাসা না। এটাই সত্য কথা। আপনাকে ভালোবাসি, এটাই। তবে ওই যে একটা কথাই বলি, না পাওয়ার ভিতরও সুখ আছে, না পাওয়ার ভিতরও ভালোবাসা থাকে। কথাটা মাথায় ঢুকিয়ে নিয়ে, আপনি হয়তো আপনার সুখের জন্য আমাকে ছেড়ে চলে গেছেন, আর আমি আপনার সুখের জন্য যুদ্ধ করছি, এটাই আমার সার্থকতা। আপনি হয়তো কারো হাতটা ধরছেন যে আপনি অনেকটা সুখে থাকবেন, আর আমি আপনাকে সুখে রাখার জন্য আপনাকে ভালোবাসছি। এই কথাটাও মাথায় রেখেন সত্যি।
ভালোবাসা সুন্দর, তবে দুজন দুজনকে যদি শক্ত করে ধরে রাখে, কিন্তু আপনি ধরে রাখেন নাই। এটা হচ্ছে আমার ভাগ্যের খেলা, নিয়তি যেটা চাইবো সেটাই তো মেনে নিতে হবে, তাই না? তবে একটা কথাই বলবো, আপনি সব সময় সুখে থাকেন, সব সময় ভালো থাকেন, এটাই আমার কাম্য। তাহলে আমার ভালোবাসা সার্থকতা পাবে, এটাই বাস্তব।